মাঠে মাঠে কত ধানের শীষের নিঃশ্বাস, মাঠে মাঠে কত ধানের শীষের নিঃশ্বাস আটকে গেছে হাওয়ায় দুলে দুলে। আমাদের অস্তিত্ব মিশে আছে ওই স্রোতের প্রতিকূলে। ইয়েস, আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। গণশক্তি থেকে একটা কোট নিলাম, শ্রমিকের ধন চুরি। এতদিন আপনারা শিক্ষা চুরি, গরু চুরি, খাদ্য চুরি, রেশন চুরি, কয়লা, বালি ইত্যাদি ইত্যাদি চুরি, শিক্ষা স্বাস্থ্য দেখেছেন, ইভেন খুন করে বডি চুরি সবই দেখেছেন। এবার যে কারণের জন্য ব্রিগেডে ডাক পড়েছে, ক্ষেত মজুরের স্বার্থে, শ্রমজীবীর স্বার্থে, কৃষকের স্বার্থে, তার কারণ শ্রমিকের শ্রমটা চুরি গেছে, শ্রমিকের পারিশ্রমিক চুরি হচ্ছে, শ্রমিকের যে ধন সেটাও চুরি হচ্ছে, শ্রমিকের মজুরি চুরি হচ্ছে। তাই মেহনতি মানুষের ডাকে, শ্রমজীবী মানুষের ডাকে, কৃষকের শ্রমের ন্যায্য পরিশ্রমের ডাকে ব্রিগেডে ডাক। এবং এই ব্রিগেড এই ব্রিগেড থেকে অলি গলি, গ্রাম, নগর, প্রান্তর সমস্ত জায়গায় একটা মেসেজ ছড়াতে হবে যে এনাফ is enough, আর নয়, অনেক হয়েছে, অনেক হয়েছে, সমস্ত দিক দিয়ে চুরি গেছে, চুরি হয়েছে, এবার আমাদের শ্রম চুরি হচ্ছে। শ্রমিকের যে ন্যূনতম আট ঘন্টা আট ঘন্টার কাজ এবং সেই কাজের বিনিময়ে তার ন্যায্য পারিশ্রমিক অ্যাটলিস্ট মাসে একুশ হাজার টাকা ন্যূনতম তার যে মজুরি, সেটা কনফার্ম করা, একশো দিনের কাজ কনফার্ম করা, কৃষক কৃষক মাঠে যে ধান ফলাচ্ছে, সবজি চাষ করছে, তার দামটা তারা যেন ন্যায্য পায়। এমন না হয় যে কৃষক তার সমস্ত শ্রম দিয়ে যে শস্যটা চাষ করছে সেটা তার পারিশ্রমিক হিসেবে সঠিক মূল্য পাচ্ছে না। সেই সঠিক মূল্যায়নটা বুঝতে হবে এবং শ্রমজীবী মানুষের কাছে তাদের এই বার্তাটা পৌঁছে দিতে হবে। এটা মেহনতি মানুষের ব্রিগেড, এটা শ্রমজীবী মানুষের ব্রিগেড।
কি বিচিত্র এই বাংলা চলছে, যে বাংলায় মেধা চুরি হচ্ছে, যোগ্য ক্যান্ডিডেটের চাকরি চুরি হচ্ছে, অযোগ্য শিক্ষক তারা এইট পাশেরও যোগ্য নয়, তাদেরকে এই যোগ্য শিক্ষকের তালিকায় ঢুকিয়ে দিয়ে এমনভাবে মিশিয়ে দেয়া হয়েছে সেটাও ভাগ করা যাচ্ছে না। তার মানে যোগ্য ক্যান্ডিডেটের যোগ্যতা চুরি হচ্ছে, সে তার যোগ্যতার মান মর্যাদা পাচ্ছে না। কৃষক তার শস্যের, সে যে মাথার ঘাম পায়ে ফেলে যে শস্য উৎপাদন করছে তার দাম পাচ্ছে না। ব্রিগেডটা কেন ডাক দেয়া হয়েছে? ব্রিগেড এই কারণেই ডাক দেয়া হয়েছে, শ্রমজীবী মানুষের শ্রমটা বুঝে নেয়ার অধিকার বুঝে নেয়ার জন্য এই ব্রিগেডের ডাক। বন্ধু দেখুন, এলোমেলো করে দে মা লুটে পুটে খাই, বাংলায় চলছে সেই সরকার, এলোমেলো করে দেয়া সরকার। যিনি বলছেন যে আমি টু নাইনটি ফোর সিটের আমি একাই ক্যান্ডিডেট, সে জিতছে, বারবার জিতছে এবং যেভাবে হোক জিতছে এবং সে ক্ষমতায় বসছে এবং সীমাহীন ক্ষমতা, সীমাহীন দুর্নীতির জন্ম দিচ্ছে। এই দুর্নীতি থামছে না, দুর্নীতি is running. যেভাবে হোক আপনারা গ্রাম থেকে আরেকটু শহর, আরেকটু শহর, মফস্বল আপনারা খেয়াল করে দেখুন, গ্রামে একটা ছোট্ট রাস্তা, একটা অলিগলির রাস্তা তৈরি করতে গিয়েও তার কত খাওয়া খাই, কত চুরি। একটা সামান্য রাস্তা চুরি, একটা যে ঘর এসেছে ঘর চুরি, পায়খানা চুরি, শিক্ষা চুরি, খাদ্য চুরি, বালু, মনে করে দেখুন সেই বালু খাদ্যমন্ত্রী জেল খেটে যে বেরিয়েছে, মেয়ের অ্যাকাউন্টে চার কোটির উপরে টাকা, কি না টিউশন পড়িয়ে মেয়ে এত টাকা, কোটি কোটি কোটিপতি হয়ে গেছে। এগুলো বাংলার মানুষ যাতে ভুলে না যায় তার জন্য এই ব্রিগেড, মেহনতি মানুষের জন্য ব্রিগেড। এখানে মেহনতি মানুষ তার যে শ্রম, শ্রমিক তার যে ন্যায্য অধিকার যাতে সে বুঝে নিতে পারে তার ব্রিগেড। আপনারা মনে করে দেখুন সেই অগাস্ট, মনে করে দেখুন চলে গেলেন আমাদের প্রিয় প্রাণ প্রিয় প্রাক্তন মুখ্যমন্ত্রী অগাস্টে, আর তারপরেই খবর এলো সেই আরজিকরের ডাক্তার বোনটির মৃত্যু। মনে করে দেখুন কি দাবানলের আগুন আগুন ছড়িয়ে পড়েছিল সারা বাংলার জুড়ে। কেন? তার কারণ এটা অন্যায়, এবং বাংলার প্রতিটা মানুষ বুঝেছিল, প্রতিটা মানুষের রক্ত গরম হয়েছিল যে এটাকে খুন করা হয়েছে, এটা একটা প্রাতিষ্ঠানিক খুন এবং জোর করে ইচ্ছা করে তার দেহটা চুরি করে পোড়ানো হয়েছে। তাহলে এখানে খুন করে তার দেহ চুরি করা যায়, বাংলা তার একটা নিকৃষ্ট উদাহরণ। এইবার বলি, সে আগুনও নিভে গেছে। জনগণের মনে একটা বোঝানো হচ্ছে যে না, কিছুই হয়নি, স্বাভাবিক, একদম let it free, এবং তোমরা এনজয় করো, এত খেলা মেলা এত কিছু করে করে দিয়েছে তোমাদের চারধার, শুধু খালি এনজয় করে যাও। এখন এনজয় ভুলে গেছে। সামনে নির্বাচন আসছে, কথা দিচ্ছি, আপনারা লিখে রাখুন, দু হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার করে দিল বলে। তার কারণ এটা অনুদানের সরকার, অনুদান দিয়ে মানুষকে একটা সস্তা বানিয়ে, মানুষকে এরা এত সস্তা ভাবে, নিজেরা যেহেতু সস্তা, নিজেরা যেহেতু অযোগ্য, নিজেরা যেহেতু চোর, তাই সাধারণ মেয়েদের হাতে দু হাজার টাকা করে ধরিয়ে দিয়ে এটা বোঝানোর হয়তো চেষ্টা করবে যে আমি সবার পাশে আছি। না, উনি সবার পাশে নন, উনি গণশত্রু, উনি যোগ্যতার শত্রু, উনি শিক্ষিত মানুষের শত্রু। উনি আপনার ঘরে যে ছেলেটা লেখাপড়া করে মানুষ হচ্ছে, M A pass B A pass করে যে বেকার হয়ে বসে আছে, উনি তার শত্রু। সেই শত্রুদেরকে চিনতে আপনাদেরকেই শিখতে হবে, তাই ব্রিগেডে আপনাদের আসতে হবে। আমি জানি আমি অনেক লেট নাইটে লাইভ করছি, কিন্তু বিভিন্ন কাজের চাপে হয়ে ওঠে না। আমরা এরকম নয় যে সারাদিন বসে থাকি, অনেক পরিশ্রম থাকে, কম বেশি সবাই করে পরিশ্রম, আমরাও তার ব্যতিক্রমী নই। তবু তার বাইরে যতটুকু চিন্তা ভাবনা করি, সাধারণ মানুষের জন্য চিন্তা করি, কোনো স্বার্থ নেই, কোনো স্বার্থ নেই। আমি ওই ওনার মতো বিশ্বাস করতে বলবো না যে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার বিশ্বাস করবো। আচ্ছা ভাবুন তো, ডবল ডবল চাকরি দেব বলে একটা সিঙ্গেল চাকরি আপনারা রাখতে পেরেছেন? চৌত্রিশ বছর খুব খারাপ মানলাম, চৌত্রিশ বছরের একজন কাউকে জেলে আপনি দেখতে পেয়েছেন? কিন্তু রানিং সরকারের রুলিং পার্টি, তার নেতা মন্ত্রীরা জেলে, কিন্তু যা প্রাক্তন হয়ে গেছে তারা কিন্তু কেউ জেলে যায়নি। তার কারণ গণহারে চুরি, এই এরাই দেখালো প্রাতিষ্ঠানিক গণতান্ত্রিক পদ্ধতিতে কিভাবে চুরি করতে হয়, এরা তার নিকৃষ্ট উদাহরণ। এবং আমাদের বাংলার দুর্ভাগ্য, এরকম একটা অযোগ্য ব্যক্তিত্বের হাতে আমাদের সরকারটা রয়েছে, যে সরকারের প্রতিটা দপ্তরকে তছনছ করে দিচ্ছে। তার এতটুকু যোগ্যতা নেই ওই পদে থাকার। এমন একটা ব্যক্তি এবং তার পরিবারের হাতে এই সরকারটা বাংলার মানুষ তুলে রেখে দিয়েছে, যে ওই পদটার অবমাননা করছে, মর্যাদা রাখতে পারছে না। বাংলায় এর আগে অনেক মুখ্যমন্ত্রী এসেছে, কখনো দেখেছেন প্রত্যেক বছর শিক্ষিত ছেলে ছেলে মেয়েদের সঠিক রিক্রুটমেন্ট হতো, পরীক্ষা হতো এবং তারা ইন্টারভিউর মাধ্যমে চাকরি পেত।
ফলে চৌত্রিশ বছর কি করেছে বলে আমরা লুটে পুটে খাওয়ার লাইসেন্স পেয়ে গেলাম, এই লাইসেন্স আপনাদের কে দিয়েছে? তাই কৃষকের সিম্বল নিয়ে গলায় গামছা লাগিয়ে আজকে আমি লাইভে এসেছি শুধু এইটুকু কথা বলার জন্য। সচেতন হন, বিভ্রান্ত হবেন না, এলোমেলো হবেন না। দু হাজার টাকার কাছে, হাজার টাকার কাছে আপনার মেধাটা বিক্রি করে দেবেন না, আপনার সন্তানের ভবিষ্যৎটা নিলামে তুলে দেবেন না। একটা কৃষক তার যে ফসল ফলায়, সোনার ফসল, কি দাম পাচ্ছে ভেবে দেখুন তো। আমরা বাজারে এখন এক কেজি টমেটো কিনছি কুড়ি টাকা, এক কেজি সবজি কিনছি ষাট টাকা, তিরিশ টাকা দিয়ে। আর যে কৃষক মাথার ঘাম পায়ে ঝরিয়ে মাঠে তার যে ফসলটা ফলিয়েছে, সে তার দাম পাঁচ টাকা কেজি পাচ্ছে কিনা সন্দেহ আছে। যে শ্রমিকরা শ্রম দেয়, আট ঘন্টা পরিশ্রম করে এবং পরিশ্রম করার করার পরে তার যে পারিশ্রমিক সামা যৎ সামান্য, কি হয় তাতে বলুন, কি হয়? এবং তাও প্রতিদিন সব শ্রমিকরা কাজ পায় না। তাহলে শ্রমজীবী মানুষের শ্রমের শ্রমটা চুরি হচ্ছে, শ্রমজীবী মানুষের পারিশ্রমিকটা চুরি হচ্ছে। সেই চুরিটা বন্ধ করার জন্য ব্রিগেডে আসতে হবে। এটা মেহনতি মানুষের ডাকে ব্রিগেড, এটা শ্রমজীবী মানুষের ডাকে ব্রিগেড, এটা বস্তিবাসীর উন্নতির জন্য এই ব্রিগেড। কেন আপনার সন্তান সুশিক্ষিত হবে না? কেন আপনার সন্তানের মাথায় ঢুকিয়ে দেয়া হচ্ছে যে লেখাপড়া শিখে কোনো ভবিষ্যৎ নেই, চুরি করো, চুরি ভবিষ্যৎ? না, চুরি ভবিষ্যৎ নয়। এবং আপনার সন্তানদের ভবিষ্যৎ গড়তে প্রত্যেকটি মা বাবাকে বলবো, ব্রিগেডে আসুন, আপনারা পরিপূর্ণ হন এবং সুস্থ সমাজ গড়তে সহযোগিতা করুন। যারা বলে বলে বেড়াচ্ছে যে কাকে ভোট দেব, কখনো এই ভুলটা করবেন না। ছাত্র রাজনীতির মধ্য দিয়ে সুশিক্ষিত কমরেড তৈরি হয়ে আছে, আপনারা তাদেরকে বিধানসভায় পাঠান, সঠিক বিল প্রয়োগ হবে, প্রত্যেক বছর রিক্রুটমেন্ট হবে। ওই ডবল ডবল চাকরির মিথ্যা ভাঁওতা নয়, আমার এক লাখ চাকরি রেডি আছে, আমার তিন লাখ চাকরি রেডি আছে, মিথ্যা ভাঁওতায় আপনারা প্রলোভনে ফাঁদে পা দেবেন না। শিক্ষিত ছেলেমেয়েরা ছাত্র রাজনীতির মধ্য দিয়ে যারা উঠে এসেছে, অনেক ফিউচার আপনারা চোখের সামনে দেখতে পাবেন। আপনারা আপনাদের মূল্যবান ভোটটা সঠিক জায়গায় প্রয়োগ করবেন।
আপনার সন্তানের ভবিষ্যতের জন্য চোরেদেরকে প্রত্যাখ্যান করবেন। আসুন বন্ধুরা, সপরিবারে আপনারা ব্রিগেডে আসুন, শুনুন, বুঝুন এবং গ্রাম গ্রাম গ্রামান্তরে প্রান্তরে আপনারা সেই বার্তাটা পৌঁছে দিন যে খবরদার, দু হাজার ছাব্বিশ আপনার সন্তানের ভবিষ্যৎ যারা নষ্ট করেছে তাদের বুঝে নেওয়ার, সেই অধিকার বুঝে নেওয়ার সময় আপনাদের চলে এসেছে। আপনার মেয়েকে মেরে যার ডেড বডি চুরি করেছে তাদেরকে বুঝিয়ে দেওয়ার সময় এসেছে। আপনারা কিন্তু তাদেরকে, এটাই যোগ্য সময়, this is the right time to protest against corruption. সাংঘাতিক হারে চুরি হয়েছে। এই সরকার কিভাবে প্রাতিষ্ঠানিকভাবে চুরি করেছে দু হাজার এগারো সালের পর থেকে আপনারা ছত্রে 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 দেখেছেন। এবং শিক্ষা চুরি হলো, যোগ্য ক্যান্ডিডেটের মেধাটা চুরি হলো। এর চেয়ে নিকৃষ্ট নিম্নমানের ডাকাতি আর হতে পারে না। উনি বলছেন উনি কিছুই জানেন না। আচ্ছা, ছোট্ট করে একটা বলি, আপনি পাঁচটা সন্তানের গার্জেন, পাঁচটা সন্তানের মধ্যে কেউ মদ খাচ্ছে, কেউ গাঁজা খাচ্ছে, কেউ জুয়া খেলছে, কেউ অকাজ কোকাজ করে বেড়াচ্ছে। আচ্ছা, আপনি আপনার সন্তানরা কে কি করছে আপনি খবর রাখবেন না? আপনি কেমন মা বাবা? তার মানে আপনি মা বাবা, যোগ্য মা বাবা আপনি নন যে আপনি আপনার সন্তানের কোথায় কি করছে আপনি খবর রাখছেন না। ঠিক তেমনি মাননীয়া রাজ্যের মুখিয়া কেমন তিনি যে ওনার ক্যাবিনেটে এরকম গণতান্ত্রিক উপায়ে চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, উনি কিছুই জানতেন না। আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, তার মানে আপনি অযোগ্য। তাহলে অযোগ্য যখন দয়া করে দয়া করে সরে যান, যারা যোগ্য তাদেরকে ঢোকান, তারা একটু কাজ পাক। আপনার চেলা চামুন্ডারা তো একদম দুর্নীতির টাকায় ভরিয়ে বুথগুলো জাম করার জন্য তৈরি করে দিয়েছেন। আপনি ভালো গুন্ডা কন্ট্রোল করতে পারেন, এর বাইরে আপনি আর কিছুই পারেন না। মেহনতি মানুষের স্বার্থে শ্রমিকের শ্রমের মূল্য বুঝতে এই ব্রিগেডের ডাক দেওয়া হয়েছে। অনুগ্রহ করে সমস্ত বঙ্গবাসীর কাছে নিবেদন, আপনার সন্তানের ভবিষ্যতের লক্ষ্যে। আপনি আজকে নিশ্চয়ই হাইকোর্টে শুনেছেন একজন এইট পাস করে হাই স্কুলের টিচার হয়েছে। আচ্ছা বলুন তো, সে আপনার সন্তানকে কি শিক্ষা দেবে? যে এ বি সি ডি কি, I am আমি হই, হি সে হয়, দে আর তারা হয়, এই ন্যূনতম বেসিক কনসেপ্টটা যার মধ্যে নেই, সে আপনার সন্তানকে কি শিক্ষা দেবে? সেই এইট পাস এইট পাস করা শিক্ষক নাকি হাই স্কুলের শিক্ষক হয়ে ছাত্রদেরকে পড়াচ্ছে? আপনারা কার হাতে বাংলাকে তুলে রেখেছেন? কাদেরকে প্রশাসনিক দায়িত্ব দিয়েছেন? যারা যারা কিনা শিক্ষকের ন্যায্য চাকরিটা চলে গেছে, সেই শিক্ষকদের পেটে লাথি মারা পুলিশ এখন চায় বাংলায় এই নেত্রী থাকুক। কেন কি তাদের যত অন্যায় হবে, যত দুর্নীতি হবে, তাদের করে খেতে সুবিধা। এই যে পুলিশের করে খেতে সুবিধা হওয়ার জন্য তারা চায় এই অযোগ্য মুখ্যমন্ত্রী এই বাংলায় থাকুক। সব কিছু ছেড়ে দেন, ওয়ান অ্যান্ড অনলি অযোগ্য মাননীয়া সিইজ, তার এক সেকেন্ডে ওই গদিটায় বসার কোনো ক্ষমতা তার নেই, কিন্তু তিনি বসে আছেন। কেন কি ভান করছে? দেখো, আমি তো গণতান্ত্রিক উপায়ে এই চেয়ারটা পেয়েছি, আমি তো জোর করে বসিনি। সবাই জানে, সবাই জানে কাদের ভোটে কিভাবে বুথ লুট করে ওরা ক্ষমতায় আসে। তাই বাংলার মানুষকে বলবো, অস্ত্র নয়, ব্রেনের অস্ত্র, পেনের অস্ত্র ধরুন, প্রতিবাদ করুন, গর্জে উঠুন। তাহলে দেখবেন সমাজের সর্বস্তরের মানুষ তার ন্যায্য মান মর্যাদা ফিরে পাচ্ছে। কোনো সম্মান আজকালকার কোনো রাস্তা দিয়ে একটা শিক্ষক গেলে কেউ রেসপেক্ট করছে? তার কারণ রেসপেক্টের মানটাকে ডাউন করে দিয়েছে, শিক্ষকের মানটাকে ডাউন করে দিয়েছে, মুখ্যমন্ত্রীর চেয়ারের মান মর্যাদাও ডাউন করে দিয়েছে। এর আগে মুখ্যমন্ত্রীর চেয়ারে যারা ছিলেন তারা ওই চেয়ারটা আলোকিত করে রেখেছিলেন। শুনলেন না? দাঙ্গা যারা বাঁধাবে তাদের ঠ্যাং ভেঙে দেব, আগের মুখ্যমন্ত্রীর চেয়ার বলতো। কিন্তু এখন এখন সরকার চাইছে তাই দাঙ্গা বাঁধছে, যতই সরকার ন্যাকামি করুক। মুর্শিদাবাদের রিসেন্ট যে ঘটনাটা ঘটলো, যে প্রাণগুলো গেল, শুরুতেই যদি পুলিশ অ্যাক্টিভ থাকতো প্রাণটা যেত না। ঘটনা ঘটে গেল, প্রাণ চলে গেল, তারপর অ্যাক্টিভ হয়েছে। তাই তাই আগের যারা মুখ্যমন্ত্রীর চেয়ার আলোকিত করেছিল, তাই প্রাক্তন মুখ্যমন্ত্রীরা কিন্তু বলে গিয়েছেন, সরকার চায় বলে দাঙ্গা হয়, সরকার না চাইলে কখনোই দাঙ্গা হয় না। এসব কথাগুলো প্রচার করতে থাকুন অমূল্য কথা, অমূল্য বাণী। যারা ওই চেয়ারে ছিলেন তারা এক একজন রাজনৈতিক দার্শনিক ছিলেন, তারা ভবিষ্যৎ দেখতে পেতেন। আর এখন যিনি বসে আছেন ভবিষ্যৎ নষ্ট করছে, ভবিষ্যৎ তৈরি করছে না। বন্ধু, সাথী, মাঠে মাঠে কত ধানের শীষের নিঃশ্বাস আটকে গেছে হাওয়ায় দুলে দুলে। আমাদের অস্তিত্ব মিশে আছে ওই স্রোতের প্রতিকূলে। ওই স্রোতের প্রতিকূলটাকে আমাদের অনুকূলে আনতে হবে। তাই ব্রিগেডের সমস্ত মানুষকে পায়ে পায়ে উড়িয়ে ধুলো ব্রিগেডে আসতে হবে। রাজ্যের একজন সাধারণ প্রজা বলছি, রাজ্যের একজন সাধারণ নাগরিক বলছি, আমি মনে করি এখনো মানুষ যদি সোজা হয়ে দাঁড়ায়, এখনো প্রতিটা মানুষের মেরুদণ্ড সোজা আছে, ব্যাকবোন সবার বিক্রি হয়নি, তাহলে তাই যদি হয়, তাহলে আরজিকরের ডাক্তার মেয়েটিকে খুন করে তার দেহটাকে যেভাবে চুরি করে পোড়ানো হয়েছে, প্রত্যেকটি বাংলার ঘরে ঘরে যে আগুন জ্বলেছিল, আবারও বলছি সেই রক্ত গরম করুন এবং ছাব্বিশের ইলেকশনের আগে সেই সেই প্রতিবাদের প্রতিশোধ নিন। কারণ আপনার ভোট, আপনার ভাষা, আপনার একটা ভোট অনেক মূল্য, সেটা আপনি ভোট বাক্সে বুঝিয়ে দেবেন যে ডেড বডি চুরি করে যে অন্যায় তুমি করেছো সে পাপের ক্ষমা তোমাকে দেব না। শিক্ষিত ছেলে মেয়েদের মেধা চুরি করেছো তার ক্ষমা আপনাকে দেব না। গরিব মানুষের পেটে লাথি মেরে তার যে রেশনের চাল ডাল লুট করেছো তার ক্ষমা আপনি পাবেন না। ভুল করলে ক্ষমা করা যায়, পাপ করলে ক্ষমা করবেন না। খবরদার, খবরদার, এরা ভীতু। আপনি যদি একবার সোজা হয়ে বুক ফুলিয়ে দাঁড়ান, এরা ভয়ে পালাবার জায়গা পাবে না। কুড়ি তারিখ রবিবার প্রচার করুন, প্রচার করুন, মানুষকে সচেতন করুন করুন। এনাফ is enough, অনেক হয়েছে, অনেক হয়েছে, আর নয়। পরিবর্তন সাংঘাতিকভাবে প্রয়োজন, সাংঘাতিকভাবে। আর যারা বলে বামেদের নেতা নেত্রী কই, শুনুন, বামেদের ওই পতাকাটাই সব। বামেদের একটাই মুখ, পতাকার মুখ। কোনো ব্যক্তি পূজা এখানে করা হয় না। এখানে একদম রুট লেভেল থেকে, আমরা যেটাকে বলি তৃণমূল, তৃণমূল মানে ওই তৃণমূল নয়, এই চোর তৃণমূল নয়, মানে একদম গ্রাস রুট, গ্রাস রুট থেকে আমাদের নেতা তৈরি হয় এবং গ্রাস রুট থেকে চারটে স্টেজে নেতা তৈরি হয়ে সেন্ট্রাল অব্দি আছে।
এখানে কোনো মুখ দেখে আপনারা ভোট দেবেন না, এখানে নীতি নৈতিকতার বেসিসে আপনারা ভোট দেবেন। এখানে ব্যক্তি পূজা করা হয় না, এখানে আপনারাও নেতা, আপনি যাদেরকে নেতা নির্বাচিত করবেন তারাই নেতা। দেখছেন না শিক্ষার মান কোথায় নামিয়ে দিয়েছে? দেখছেন না এমনভাবে প্রচার করা হচ্ছে যেন লেখাপড়া শিখে কি হবে, ছেলে মেয়েদের কোনো ভবিষ্যৎ নেই, টিএমসি করুন, চুরি করুন, সপ্তাহে কোটিপতি হয়ে যাবেন, সপ্তাহে লাখপতি হয়ে যাবেন। বন্ধু, দুর্নীতি করে চুরি করে সাময়িক অর্থ উপার্জন করা যায়, কিন্তু চরিত্র গঠন হয় না। চরিত্র গঠন করতে গেলে, ছাত্রের মেরুদণ্ড সোজা করতে গেলে ছাত্র রাজনীতি থেকে যেসব নেতা নেত্রী তৈরি হবে সেই নেতা নেত্রীদেরকে চিনতে শিখুন এবং তা তাদেরকে বাংলার মুখ করুন। কে বলছেন বাংলায় মুখ নেই? শিক্ষিত ছেলে মেয়ে, শিক্ষিত নেতাদের আপনি চোখের সামনে দেখতে পান না? আর ইনি পিঠে করে বিজেপিকে এনেছে এই বাংলায়। সবাই জানে বিজেপি আরএসএস দ্বারা নিয়ন্ত্রিত হয়। কে আরএসএস? যারা বলে গর্ব সে কাহো হাম হিন্দু হ্যায়, ভারতবর্ষকে যারা বলে আমরা হিন্দু রাষ্ট্রে পরিণত করব। কালকে কিন্তু বন্ধুরা আমি ওয়াকাব বিল নিয়ে বলবো। ওয়াকাব বিল কাকে বলে, ওয়াকাব বিল কি, ওয়াকাব বিলে কত প্রপার্টি আছে, ওয়াকাব বিল ওয়াকাব বিলের দুর্নীতি, এবং এই অমিত শাহ সহ মোদি এই শকুনিদের দৃষ্টি পড়েছে ওয়াকাব প্রপার্টির উপরে। কারণ ভারতবর্ষে যত প্রপার্টি আছে তার মধ্যে মেজরিটি প্রপার্টি হচ্ছে ওয়াকাবের। সেই জন্য ওই দিকে এবার নজর দাও। সব খাওয়া হয়ে গেছে, বিক্রি করা হয়ে গেছে, এইবারে ওয়াকাব বিলের দিকে নজর দিয়েছে। তার জন্য দেখছেন না যে অন্তত দুজন নন মুসলিম ক্যান্ডিডেটকে এই ওয়াকাব বিলের মধ্যে সদস্য করতে হবে। কি আহা, সূচ হয়ে ঢুকবো ফাল হয়ে বেরোবো অমিত শাহ। হ্যাঁ, ভেবেছে বাংলার মানুষ ওই যে বাবরি মসজিদ ভেঙে মন্দিরটা হয়ে গেছে, ভেবেছে বাংলার মানুষ সব, সারা ভারতবর্ষের মানুষ হজম করে দেবে, এটাও করে নেবে হজম। অত সোজা না। সুপ্রিম কোর্ট ঠিক জায়গা ধরেছে। ওয়াই নন মুসলিম মেম্বার ঠিক জায়গায় ধরেছে। উত্তরটা দিতে হবে সুপ্রিম কোর্টকে এই মে মাসে। অত সোজা নয়। বাবরি মসজিদটা বাংলা ভারতবর্ষের মানুষ হজম করে দিয়েছে বলে এই ওয়াকাব বিল হজম করবে অত সোজা নয়। সেই জন্য বলছি, আরো দেখেছেন তো, দেখেছেন পিঠে করে উনি বিজেপিকে বাংলায় এনে, হয় বিজেপি নয় টিএমসি, এই আমাকে ভোট দাও নইলে বিজেপি এসে যাবে। বিজেপি বলছে, বিজেপি কি, বিজেপি কি চায়, আমরা আসতে পারি আসবো, না হলে উনিই থাক।
আর ইনি ভাবছেন কি, এই আমাকে না ভোট দিলে বিজেপি এসে যাবে, তদ্রূপ আমাকে ভোট দাও। এগুলো কি কেউ বোঝে না? সবাই বোঝে। কিন্তু কোনো অবস্থাতে সিপিআইএম বা বামফ্রন্ট বা কংগ্রেসকে বাংলায় জায়গা দেয়া যাবে না। তাই হয় টিএমসি নয় বিজেপি। বা বা বাবা, কি লজিক! মামা ভাগ্নে এখানে থাকবে। বাংলার মানুষকে বাংলার মতন করে বোঝাচ্ছি, এবিসিডির মতন করে বোঝাচ্ছি। ব্রিগেড কেন ডাকা হয়েছে, ব্রিগেড কাদের জন্য ডাকা হয়েছে, ব্রিগেডের বার্তাটা অলিতে গলিতে পৌঁছে দিন, পৌঁছে দিন। কারণ বামফ্রন্টের একটাই লক্ষ্য, মেহনতি মানুষের হয়ে এরা কথা বলে। কমিউনিস্ট পার্টির একটাই লক্ষ্য, শ্রমিকের হয়ে কথা বলে। এখানে কেউ পেতে আসে না, কমিউনিস্ট পার্টিটা কেউ পেতে আসে না, এখানে দিতে আসে। এখানে একটা যে মেম্বারশিপ নেয় তাকেও লেবি দিয়ে এই পার্টিটা করতে হয়। অত সোজা না, অত সোজা না। আজকে এলেন আপনি, আপনি আপনার কাছে যদি টাকার খাজানাও থাকে আপনাকে ওই পথটা দেয়া হবে না। কারণ এখান থেকে গ্রাস রুট থেকে আপনাকে লড়াই করে গণসংগঠনের মাধ্যমে আপনাকে উপরে উঠতে হবে। অত সোজা না বাবা। আগে একটা রাজনীতিবিদ যদি রাস্তা দিয়ে হেঁটে যেত মানুষ সম্মান করত, যে কত পড়াশোনা করে তবে একটা নেতা হওয়া যায়। এখনকার নেতা নাম সই করতে পারে না, অঞ্চল প্রধান, এইট পাস, হাই স্কুলের টিচার, আহা কি আর মদন্ত বলেই দিয়েছে যে বেশ তো ছাব্বিশ হাজার ছেলে মেয়ে করে খাচ্ছিল, কি দরকার তাদের চাকরিটা কেড়ে নেয়ার। দেখেছেন, এরা কিন্তু ওই একটা জায়গা ঠিক আছে যে চাকরি কেনা বেচা হয়েছে তো কি হয়েছে, তা বলে চাকরি কেড়ে নেবেন? মানে ঘটনাটা হচ্ছে এরকম এরকমই যে আমরা চোর, আমরা চুরি করেছি এবং জজ সাহেব ধরে ফেলেছে এবং দশ জজ সাহেব আপনাকে পানিশমেন্ট ঘোষণা করে দিয়েছে, এইবার আপনাকে বলছেন চুরি করেছি বেশ করেছি, কেন সাজা দেবেন আপনি? এই হচ্ছে এদের কালচার, কৃষ্টি, এই হচ্ছে সংস্কৃতি। তাই বন্ধু, জানি অনেক রাত গভীর হয়েছে, আমরা রাত জেগেই কাজ করি, লেখাপড়া করি। আমার লাইভে আসতে একটু দেরি হয়ে গেছে, কিন্তু যে কারণের জন্য আমি লাইভে এসেছি, আমি মনে করি আমি একজন সচেতন নাগরিক, এই রাজ্যের একজন প্রজা, এবং এগুলো আপনাদের বলা উচিত, বলা কর্তব্য, তাই আমি বললাম। খুব ভালো থাকবেন বন্ধুরা, খুব ভালো থাকবেন এবং বার্তাটা পৌঁছে দিন এবং পায়ে পায়ে উড়িয়ে ধুলো উড়িয়ে ধুলো কুড়ি তারিখ ব্রিগেড আসুন। সংগ্রামী অভিনন্দন সকলকে, খুব ভালো থাকবেন।